হ্যালো পোলাপান, আজকে আমরা যাবো NCL season 4 এর চ্যাম্পিয়নদের সেলিব্রেশন দেখার জন্য। তো সেলিব্রেশন দেখার জন্য আপনারাও আমার সাথে আসতে পারেন। আর আজকে দেখাবো যে চ্যাম্পিয়নরা কিভাবে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে সেলিব্রেশন করে। আর আরেকটা কথা যে এবার আমাদের NCL season 4 এ 2015 চ্যাম্পিয়ন হয়েছে। তো চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন ট্রফি উদযাপন নিয়ে থাকবে আমাদের কিছু ভিডিও, তো সাথেই থাকুন আমাদের।
একটা কথা বলতেই হয়, 2015 কিন্তু চ্যাম্পিয়নের মতোই চ্যাম্পিয়ন হয়েছে, একদম নিজেদের মতো চ্যাম্পিয়ন হয়েছে। তারা যে দারুণ খেলা খেলেছে এবার NCL-এ, তা দেখার মতো ছিল। আরেকটা কথা যে 2015 ম্যাচ অফিসিয়াল থেকে শুরু করে NCL official এবং কি যারা NCL-কে বাইরে থেকে এবং কি ভিতর থেকে সাপোর্ট দিয়েছে তাদেরকেও তারা অনেক জমজমাট আয়োজনের মাধ্যমে ইনভাইট করেছে। তো যাই হোক, তারা তাদের মতো করে সেলিব্রেশন করবে, আমরাও সেলিব্রেশন করবো আজকে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে কে কে আসতেছে এবং কি NCL এর সিজন 4-এর চ্যাম্পিয়নরা কীভাবে সেলিব্রেশন করতেছে।
तुझे देखा तो ये जाना सनम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब
কাপ নাই, কাপ নাই, কাপ নাই, এই আমার কাপ, আমার স্বর্ণ। আল্লাহ, ও আল্লাহ।